ছাব্বিশশো টাকায় দিয়ে লুঙ্গি কেনছে এই টাকার মধ্যে হারামের গন্ধ থাকার কারণে সে লুঙ্গি ভরে কোন জায়গা নাবিন নিচে বুড়ি বারোই দিয়ে নাবিন নিচে তারপরে তারপরে এরপরে যশোর পার হইয়ে বেনাপোল বর্ডারে গোড়া যাইয়া এরপরে পিলারের পাশে যাইয়া তার কাটার কোনাইলি লুঙ্গি বান্ধে ওই ছাব্বিশশো টাকার লুঙ্গি কিন্তু খাটো না ওর মধ্যে ওরে বইলে দুই পাশে গিরে গিয়ে জানাজা কবরে দিয়ে বলায় দেওয়া যায় এত বড় লুঙ্গি কিন্তু তাতে সতর ডাকে না দশ হাজার টাকা দামের প্যান্ট প্যান্ট তোর কম দাম না দশ হাজার বিশ হাজার টাকা দামের প্যান্ট তো এদিক খানিক ওখানে বাড়াই যায় ফাঁসার গিরে সব বাড়াই গেছে প্যান্টের দাম দশ হাজার টাকা এই প্যান্ট পরে বসছে বোঝা মনে হয় যেন পায়খানা করতে বইছে পিসের গিরে সব বাড়াই গেছে এই প্যান্ট পরে সেজদা গেছে পিছন হলে হাসতেছে মুখ উচ্চ হাসিস কে সেজদা চেষ্টা কে কয়েছে বলো ভাষা দেখো প্যান্টের দাম দশ হাজার তাতে তার সতর ডাকে না অথচ দুইশো টাকা দামের লুঙ্গি গরিব মানুষ ভ্যানসালে আড়াইশো তিনশো টাকা দামের লুঙ্গি নাবির উপরে পরে তাতে তার সতর ডাকে এক লক্ষ টাকা দিয়ে বৌরে শাড়ি কিনে দিচ্ছে সে শাড়ি মশার চাইতে পাতলা বৌরা উল দেখা যাচ্ছে ওইটার মধ্যে হারাম টাকা আছে যাতে সতর ডাকে না বিশ হাজার টাকা দিয়ে বোরকা কিনছে সাথে এমনভাবে টাইট নামে বোরকা মাত্র ও বোরকা সুদিয়ে টাকা হারাম টাকা টোন মারা টাকা মন মারা টাকা রাস্তা মারা টাকায় জাতির হক মারি দিয়া টাকা ওই টাকায় দিয়ে বোরকা কিনল সে বোরকায় সতর না শরীরের শরীর সাথে এমনভাবে টাইট সরবের অঙ্গগুলো সব বোরকার বাইরে দেখা যায় বোরকা বইরে মাথা খোলা বোরকা পরে শাটার খুলে দেছে দোকানের মতো না না দোকানে তিন কোণা আটকানো নয়টার পরে শাটার খুলে না বোরকার শাটার ওজুলই দেছে জাবুল দেছে ওই বোরকার মধ্যে হারাম টাকা আছে হারামের নিষিদ্ধের অ্যাকশন সর্বপ্রথম পড়ে পোশাকের উপরে খুঁজে দেখবেন খুঁজে দেখবেন আপনি নিজের দিকে একটু নজর করেন দেখবেন যে মাইর খেয়ে গেছেন হারামের অ্যাকশন নিষিদ্ধের অ্যাকশন বলতে চাইছি এই কথাটা জান্নাতের ভিতরে শ্রোতা দুইজন বক্তা আল্লাহ মাত্র একা একটা তাই হাওয়া আদম আলাইকুম আসসালাম এক প্রতারকের পালায় পড়ে সেই ওয়াজ মনে রাখতে পারি নাই ওই প্রতারক হাওয়া আদমরে প্রতারণা করার পরে তো মারা গেছে শয়তান মারা গেছে না হ্যাঁ আরে মরি গেছে ও মরণের থেকেও আল্লাহর কাছে থেকে হায়াতের আল্লাহ আমাকে পুনরুত্থান পর্যন্ত হায়াত দিতে হবে কেন এত হায়াত কেন আমি আট লক্ষ বছর ইবাদত করেছি কয় লক্ষ আদম আলাইহিস ইসালামের সৃষ্টির আগে আট লক্ষ বছর ইবাদত করছে শয়তান এই কথা কই শুনে কি কইছি কদি তা যদি কতি পারিস না তোর বসে দশ টাকা নিয়ে বাদাম কিনে খেগে যা নড়াচড়িস না আট লক্ষ বছর ইবাদত করছে আমরা আপনারা যেখানে বসা আছি না কাহারও পাশার নিচে একটু জাগা বাকি নাই যে ইবলি সে জায়গা সিজদা দেয় নাই আসমান জমিনের কোনো জায়গা তার সিজদা দিতে বাকি নেই এত বড় আবেদ এত বড় বজর্গ এত বড় সুফি এত বড় দরবেশ এত বড় ইবাদত গুজার সারাটা জমিনকে সিজা দিয়ে সব জায়গায় ইবাদত বন্দে কি করছে আট লক্ষ বছর কি একটা দুই বছর আট লক্ষ বছর কয় বছর দুইশো বছর আট লক্ষ বছর তো আট লক্ষ বছর আট লক্ষ বছর ইবাদত করে দেখছেন আট লক্ষ বছর আদম আলাইসালাম দুনিয়া আসছে আজ থেকে মাত্র দশ হাজার বছর আগে এর মধ্যে কত কোটি মানুষ চলে গেছে আর আট লক্ষ বছর পর্যন্ত তার কাম নাই কাজ নাই তবলিক নাই চর্ম নাই নাই মসজিদ নাই মাদ্রাস নাই হাল নাই চাষ নাই ব্যবসা নাই বাণিজ্য নাই আমলিক নাই বিএনপি নাই দুনিয়ার কোনো রাজনীতি কোনো নীতিভীতি নিয়ে দাঁত ধরে না সে খুলুক খালি সিদ্ধা দেয় খালি সিদ্ধা দেয় শুধু সিদ্ধা দেয়ার সিদ্ধা দেয় আট লক্ষ বছর সিদ্ধ করছে গেছিলাম কুষ্টিয়া মাহফিল করতে যে দেখলাম ও জায়গা ওই লালন সার ভক্তকে নেড়ার পীর কয় এই নেড়ার পীররা খান কাঠেটা বানায় বানায় বসে রয়েছে নামাজ কালাম পড়ে না ওদের কাছে স্থানীয় ওলামাই কেন আমরা বলে আপনারা নামাজ পড়েন না কেন কয় যে সিজদা দেবো কোন জায়গা ইবলিশ সব জায়গা সিজদা দিয়ে নাপাক করি থিয়ে গেছে আরে ইবলিসের চাই বড় ইবলিসই ধরছে কথা কোন ঠিক না ইবলিস কি শয়তান হইছে সিজদা দিয়ে না না দিয়ে সিজদা দিয়ে না না দিয়ে যতদিন সিজদা দেয় ততদিন তো সে ইবলিস হয় নাই শয়তান হয় নাই হ্যাঁ যখন সিজা না দেশে সেই সময় সে শয়তান হয়ে গেছে সেই সময় সে মরদুত হয়ে গেছে বিতাড়িত আর ইবলিশ সব জায়গায় সিজ্জা দিয়ে বলে নাপাক করে তুই জায়গায় সিদ্ধা দেয় কেউ সিজ্জা দেয় না কত বড় শয়তানে তাকে দর্শে ইবলিশ কয়ে তোকে খিলাপতি দিয়ে আমি রিটায়ার্ড হয়ে গেলাম তোরা আমার সাইতে বড় শয়তান যারা নামাজ পড়ে না আর এই এই সমস্ত বাহানা কয় সিজ্জা দেবো কোন জায়গায় সিজ্জা দেওয়ার জায়গা খুঁজে পায় না একে শয়তানের সাইতে বড় শয়তানে দর্শে ও নিজেই ভিন্ন শয়তান হয়ে গেছে ঠিক না আল্লাহ একবার তো ইবলিশকে আল্লাহ আট লক্ষ বছর ইবাদত করলাম এর কোনো প্রতিদান দেবা না আমি আজকে এক আদমরে সিদ্ধা না দিয়ে আমি বিতাড়িত হয়ে গেলাম আট লক্ষ বছর ইবাদত করলাম এর প্রতিদান হবে না আল্লাহ কায় তোর প্রতিদান অবশ্যই আমি কে ইবাদতের প্রতিদান না দিয়ে ছাড়ি না যে ভাবে ইবাদত করুক দেখেন খেয়াল করেন এদিকে ফাঁকে আইসি গেলি বলে যেতে হয় নবী আলাইকিস সালাতামের জন্ম হয়েছে আটই রবিউল আউ্বাল সবে সাদেকের সময় হুজুরের আব্বা বেঁচে নাই হুজুরের চাচারাই খেয়াল রাখতেছে যে আমার এই মরা ভাইয়ের স্ত্রী আমেন পেটে কি হয় তার পেটে একটা বাচ্চা আছে হুজুরের দাদা আমার বউমার কি অবস্থা হয় তার তো স্বামী নাই এই খেয়ালের ভিতর দিয়ে সবে সাদেকের সময় যখন বাচ্চা জন্ম নেসে দাত্রী হিসেবে ছিলেন আবুল আহাব হুজুরের চাচা আবুল আহাবের বান্দি নাম তার সুয়াইবা সোয়াইবা হুজুরের জন্মের পরেই দৌড়ে যাইয়া আবুল হাবকে আগে সুসংবাদ দেশে মালিক আপনার সে মরা ভাই মোহাম্মদে মরা ভাই আবদুল্লার স্ত্রী আমেনার গর্বে যে একটা সন্তান হয়েছে আমি যেভাবে প্রশংসা করব তার প্রশংসায় কম হয়ে যাবে মা আন্তা দেহু হা বিশ্বাম সেবাহিহা আপনি যদি তাকে সূর্যের সাথে তুলনা করেন তাও খাটো করা হবে চন্দ্রের সাথে তুলনা করেন তাও খাটো করা হবে জগতের কাহারও সাথে তুলনা করার মতো নয় আমার বিশ্বাস আদম সন্তানের মধ্যে এমন সন্তান জন্ম নেয় নাই আমি আরো বলে দিতে পারি আমার বিশ্বাস কেমন পর্যন্ত আদম সন্তানের মধ্যে এমন সন্তান আর জন্ম নেবে না এমন একটা সন্তান আপনার মরা ভাই আবদুল্লার স্ত্রী আমেনার গর্ব থেকে জন্ম নিয়েছে সুসংবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে আবুল হাব আঙ্গুলের ইসারা দিয়ে সোয়াইবাকে বলে ও সোয়াইবা এতদিন তুই বান্দি ছিলি আমার কাছে বন্দি ছিলি আজকে তোকে এ আজাদ করে দিলাম তুমি আর বান্দি থাকবা না যাও তুমি আজাদ যাও আমার বাতিজার খিদমতে চলে যাও নবিয়া পাকের জন্মের সোয়াইবের পরে আমেনার দুধ পান করেছেন এর পরেই সোয়াইবার দুধ পান করেছেন তিন মাস এই সোয়াইবারে যে আঙ্গুল দিয়ে সারা দিয়ে আজাদ করে দিছে কে দেশে আবুল আহাব আবুল আহাব জান্নাতিনা জাহান্নামি মোমেন্না কাবের চিরকাল জাহান নামে থাকবে কিন্তু প্রত্যেক সোমবারে যেই সোমবারে নবিয়া পাকের জন্মের পর খুশি হয়ে আঙ্গুলি সারা দিয়া এই শাহাদত আঙ্গুল নাড়া দিয়া বান্দি আজাদ করে দিয়েছিল নবিয়া পাকের জন্মের পর শকর আদায় করেছিল খুশি প্রকাশ করেছিল এরই প্রতিদানে আল্লাপাক আবুল লাহাবকে জাহান নামে থাকবে তো অনন্তকাল প্রত্যেক সোমবার হিসেব করে সারাটা দিন এই সাহাদত আঙ্গুলকে ঠান্ডা করে দেওয়া হয় এখনো কবরে তাকে সেভাবেই দেওয়া হয় আর পরে দেয়া হবে ওই প্রতিদান আমার বন্ধুর জন্মের পর খুশি প্রকাশ করে আঙ্গুল ব্যবহার করেছে এর প্রতিদান তাকে দিতে হবে তাই এই আঙ্গুলটারে ঠান্ডা করে দেয় আর আবুল হাব সোমবারের দিন জিব্বা দিয়ে ঠান্ডা আঙ্গুলটারে সুইসা একটু কলিজারারে ঠান্ডা করে পাকের যত শ্রীপাত আছে তার মধ্যে একটা হলো শাকুর মেয়েটি পড়ছেন লক্ষ্য করেন নাই মেয়েটি বলছে কিন্তু আল্লাহর এক নাম ষাঁকুর শাকুর মানে হলো লালন পালন করে আমরা বান্দার আলাম লাগ আলাম আকন আবদান আমি কি আল্লাহর শকর গুজার বান্দা হব না তার মানে আমি আল্লাহর নিয়ামতের প্রতিদান দেই আমি সারা জীবন নিয়ামত উপভোগ করে পড়ি আলহামদুল এটা হলো প্রতিদান আর আল্লাহ প্রতিদান দেয় কি বান্দা যদি ভালো কাজ করে ওই নেকির মাধ্যমে প্রতিদান দেয় অথবা যদি কোন নিয়ামতের পর শকর আদায় করে ওই নিয়ামত আল্লাহ বাড়াইয়া দেয় লা ইনশাকার তুমলা ইনকর তুম ইন্না আজাদি যুবক আমার দেখ খেয়াল কর শোনান আমরা খানা খাই খানাকে শকর আদায় করবো কার ভালো ভাত দেয় কে ভালো পানি কে দেয় অক্সিজেন স্বাভাবিক রেখেছেন কে নিয়মতান্ত্রিক বৃষ্টি দেয় আমার আল্লাহ নিয়মতান্ত্রিক সূর্য উদয় করে আমাদের রৌদ্র দেয় আমার আল্লাহ সূর্যের রৌদ্রের মধ্যে আমাদের ভিটামিন আছে আমাদের অনেক কিছু আছে আছে না নাই চন্দ্রের আলোর মধ্যে আমাদের লাভ আছে শিশিরের ভিতরে আল্লাহ পাক আসমান থেকে রিজিক পাঠায় অফিস সামা এরিস মাতু আদুন আসমান থেকে রিজিক আসে শিশিরের মাধ্যমে সমস্ত ফলের ভিতরে মগজ ঢুকে শিশির মাধ্যমে আল্লাহ রিজিক পাঠায় এই সব নিয়ামত ব্যবহার করে পড়বা আলহামদুলিল্লাহ তাহলে আল্লাহ পাক তোমার নিয়ামত বাড়িয়ে দিবেন পাক বলেন আমি সাকুর আমি প্রতিদান উত্তম প্রতিদান দাতা কাজী হে ইবলিস আট লক্ষ বছর ইবাদত করেছ প্রতিদান তোমাকে দেব তবে তুমি চেয়ে নাও যেটা নিবা তবে চাইবা যত চাও কিন্তু দুইটা জিনিস না এক নম্বরে কোনো দিন আর ক্ষমা পাবানা দুই নম্বরে জান্নাত থেকে বহিষ্কার হয়েছ ইবলিস আগে জান্নাতের ভিতরে বিচরণ করতো পাক বহিষ্কার করে দে বলে ফাকরুজ পাইন না করাজি বের বেতাড়িত বিয়াদব বিতাড়িত বিয়াদব আরে গুনা করলে আল্লাহ ক্ষমা করে দেয় কাফের তো করলে আল্লাহ ক্ষমা করে দেয় কিন্তু বেয়াদব কে আল্লাপাক ছাড়ে না যা করো আর না করো নামাজ কম পড়ো আল্লাহর কাছে কান্নাকাটি করে তবা করে আবার পড়ে দিও ক্ষমা হয়ে যাবে যত গুণা করেছো বান্দা গুণা করছো করতে আসো একদিন তবা করে সেখান থেকে ফিরে আসবা আল্লাহ ক্ষমা করে দেবে কিন্তু মখলুকের সাথে মানুষের সাথে বেয়াদবি যদি করো যুবকরা সাবধান থাকবা বেয়াদবকে আল্লাহ কোনো কালে রেহাই দেয় না বিশেষ করে ছাত্র আসো যারা স্টুডেন্ট যারা আসো স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র যারা তারা মনে রাখবা শেখায়

মোটা হয়ে হয়ে গেছো এখন গায় শক্তি আছে উস্তাদের সাথে বিয়াদবি করা শুরু করে দেছো। এই মুহূর্তে বিয়াদবি করবা এরপরে যা পড়বা স্কলারশিপ পা ছেলে কুলডে দে প্লাস পাবে ম্যাট্রিকে সেই ছেলে এ প্লাস তো দূরের কথা পাশও করতে পারে না যা একদিক দিয়ে পড়বা আর একদিক দিয়ে ভুলবা হেফজখানার ছাত্র মনে রাখবা প্রথম তুমি উস্তাদের কুদৃষ্টি যদি একবার পড়ে যায় তোমার উপরে দেখবা তুমি মনে রাখতে পারবা না সামনে আধা পৃষ্ঠাও সবক দিতে পারবা না যদি সবক ঠিক মতো দেও সবক শেষ হবে পিছন যে দেখবা সব ভুলে আগের মতো হয়ে গেছো কিতাবখানা ছেলেরা খেয়াল রাখবা কিতাব মনে রাখতে পারবা না এক নম্বর গজব ছাত্রদের জন্য বেয়াদবির ফলাফল হলো যা পড়বা তা ভুলে যাবা দুই নম্বরে দেকার তঙ্গে রুজি বা দুনিয়া সাবাদ যদি লেখাপড়া কমপ্লিটও করতে পারো এরপরে কর্মজীবন খুঁজে পাবা না তোমার চাইতে দুর্বলরা চাকরি পেয়ে যায় তুমি সেখানে ফেল করে চলে আসো রিটেনে এক নম্বর ভাই ভাই তুমি ফেল করে যাও যে কোনোভাবে তুমি ফেল করো তোমার চাকরি হয় না যদি কোনো দশ ধরে মামা খালু ইত্যাদির মাধ্যমে ধরনের চাকরি পাইয়াও যাও তিন নম্বর দুই নম্বর রিজিক কে দেখার তঙ্গে রুজি বা দুনিয়া সবাদ তুমি কামাই করে কোনো দিন খাইতে পারবা না যে কোনোভাবে খাইতে পারবা না দুই লাখ টাকা মাসে ইনকাম আছে খরচ আছে তোমার আড়াই লাখ টাকা মা অসুস্থ বউ অসুস্থ ছেলে অসুস্থ এ মামলা ও মামলা কোর্ট কাছারি আদালত দেরি খালি টাকা ডালতি ডালতি কামাই করা টাকা পেটে দিতে পারবা না যদি কোনো সমস্যা না হয় কমপক্ষে লাস্ট ফিনিশিং ডাক্তারে ফতোয়া দিয়ে দিবে কামাই তুমি করবা খাবে বারো জনে তুমি খাতি পারবা না মাছ খাবানা গোস না ডিম খাবানা দুধ খাবানা মিষ্টির দোকানের সামনে দিয়ে না চর্বিওয়ালা কিছু খাতি পারবা না মোটা বিছেনে সুতি পারবা না খেজুরি বাটি বিছাইয়া ফোলো রে বালিশ মাথার তলে দিতে পারবা না মাথার তলে কাঠের একখান ভিড়িয়ে সিট করে দিয়ে শুভা বেলা আটটা পর্যন্ত ঘুমায় থাকতে পারবা না বেলা ওঠার আগে আধা ঘন্টা কমপক্ষে আধা ঘন্টা তোমার চার কিলোমিটার আটতে হবে আধা ঘন্টার মধ্যে সাড়ে কিলোমিটার সারতে হবে বিছেনে দেব না সব জায়গা থেকে রুজিতে রুজি থেকে আল্লাবন বঞ্চিত করে দেয় আমি জানি বাংলাদেশে এমন এমন পয়সাওয়ালা মানুষ আছে যাদের এত পয়সা এত পয়সা আজকে পর্যন্ত যদি আর ইনকাম সোর্স না বাড়ায় আজকে পর্যন্ত যদি আর ইনকাম সোর্স না বাড়ায় যা ইনকাম করছে তা যা আছে দিন যদি এমন খানা বাংলাদেশে পাওয়া যায় যার এক অক্ের খানা খাইতে এক লক্ষ এই গাছের ফল খাইতে স্তায়ীভাবে থাকা যাবে এত সুন্দর ভেস্তের থেকে আল্লাহ আমাদেরকে বের করে দেবে কে তাই বের করে দেবে তো বানাইলো কেন বানালো তো এই জায়গা রাখলো কেন এই জায়গা রাখলো তো ফিরে বাইর করে দেবে কেন এই নিয়ে দুইজনের ভিতরে স্বামী স্ত্রীর মোজা চলতেছে আর এই মুরব্বী এত ভালো মানুষ একই মিথ্যে কথা ক মানুষ নাকি তো ধরো নামক যদি নাও খাই একটু জিব্বে একটু সাইকে দেখি আরবিতে জাউক মানে চাখা আকালা মানে আকলুন মানে খাওয়া জাউকুন মানে চাখা সুরবুন মানে পান করা সুরবুন মানে পান করা আকলুন মানে খাওয়া আর জাউকুন মানে চাখা কোরআন শরীফের ভাষায় কি বলে ও দা কাশা যারা তা দুইজনে ধুকায় পড়িয়া স্বামী স্ত্রী দুইজন পরামর্শ করে একই সাথে অনেকে বলে যে আদম হাওয়া আগে খাইছে পরে আদম খাইছে না দা কা তাসনিয়ার সিগা দ্বিবচনের সে শব্দ দুইজন একই সাথে ওখান থেকে একটু জিব্বায় দেশে একটু চাইখিয়ে দেখছে যা কা শাখার ভিতর দিয়ে যতটুক ভিতরে গেছে বাস অ্যাকশন শুরু হয়ে গেছে অ্যাকশন শুরু হয়ে গেছে অ্যাকশন কি এই গাছের ফল কি ওনাদের জন্য বিশুদ্ধ না নিষিদ্ধ নিষিদ্ধ প্রত্যেক নিষিদ্ধের নিষিদ্ধ ইনকাম নিষিদ্ধ খাদ্য নিষিদ্ধ টাকা নিষিদ্ধ উপার্জন নিষিদ্ধ যে কোনো খাবারের অ্যাকশন সর্বপ্রথম পরে পোশাকের উপরে তার প্রমাণ হল হাওয়া আদম আসসালাম জান্নাতে থাকা অবস্থায় যখন ওই নিষিদ্ধ গাছের ফল একটু দিয়ে চাকছে অ্যাকশন শুরু হয়েছে সর্বপ্রথম পোশাকের উপরে হাত ঘুমা। জান্নাতের মধ্যে থাকা অবস্থায় দুইজনের পরনের কাপড় সব গাইতে খুলে পড়িয়ে গেছে আর তো কোনো মানুষরাই যে কাহারও সামনে লজ্জা পাবে কিন্তু লজ্জা তো মহান আল্লাহ পাকের সামনে আল্লাহ দেখতেছে না যে নিষিদ্ধ গাছের ফল খাইতে আল্লাহ নিষেধ করলেন আর আমরা এই সেই নিষেধ ওভারটেক করে যে সেই গাছের থেকে ফল জিভবে চাকা চাখলাম আমাদের অ্যাকশন শুরু হয়ে গেছে গায়ের থেকে পোশাক খুশে পড়ি গেল তাহুমা আ তহুমা এখন ঢাকবে কি দে স্বামী স্ত্রী দুজনে একে অপরকে দেখতেছে সেদ্ধকার অতটা লজ্জা নেই কিন্তু আল্লাহস পাকের সামনে যে লজ্জিত হলেন এখন ঢাকবে কি দে শতর ডাকবে ওই কাপড় টানে ওঠে না নিচে পড়ে গেছে টানে ওঠে না যায় কাপড় ধর হাতের থেকে সতর তো ডাক্তি হবে জান্নাতের গাছের বড় বড় পাতা সিরিয়ে নিয়ে এরপরে সতর ডাকছে এটুকু আল্লাহ সুযোগ দিছে এর থেকে ছোট্ট একটা কথা স্মরণ করে নিয়ে যাই ভালো করে মনে রাখবেন বাস্তব প্রমাণ করবেন হারাম উপার্জন যাদের আছে যারা হারাম টাকা ইনকাম করে ওই হারাম টাকা দিয়ে যত দামি টাকা দামি পোশাক ক্রয় করুক না কেন যত বেশি টাকা দিয়ে পোশাক ক্রয় করুক না কেন ওই পোশাকে সতর ডাকে না খুঁজে দেখেন